আজ থেকে আরো এক মাস আগের ঘটনা। আর কাটাকাটি হাত পা কাইটা যে পাঠাই দিছে সেই ঘটনা আজ থেকে পাঁচ দিন আগের ঘটনা। আর হচ্ছে হ্যাঁ, আজকে যে মারা গেছে, মাইরা রেখে চলে গেছে, এটা তো আজকে সকালের ঘটনা, শুনলাম সকালে নয়টার দিকে।
কার বাড়ির এই ঘটনাটা? মারা গেল যে মেয়েটা থাকে।
এটা উনি যে বাসায় থাকে ওই বাসাতে আমি থাকি না, তাই ওনার বাসা বাড়িওয়ালার নাম আমি জানি না, তবে তার পাশের বাসায় আমি থাকি।
আচ্ছা, উনি কি ড্রিঙ্কস করতো, মদ খাইতো রেগুলার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি ওনারা মদ খাইতে, রেগুলার খাইতে কিনা সেটা জানি না।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় বলুন তো, ওই পাঁচ আগস্টের যে অনেক পরিবর্তন হইলো, তালা টালা মারা, ভাঙচুর করা, অনেক কিছু সমস্যা টমস্যা, ওই বিষয়টা নিয়ে বলেন তো, এই ধরনের কিছু ঘটছিল কিনা?
কোটা আন্দোলনের সময় আমাদের এখানে নেত্রী ছিল না, পুলিশ ছিল না, একটু সমস্যা ছিল, কাস্টমার আমাদের হুমকি দিত, দুর্ব্যবহার করতো। কিন্তু তার কিছুদিন পরে আবার যখন পুলিশ আসলো, নেত্রী আসলো, এখন থেকে আর কোনো সমস্যা হচ্ছে না।
ওই সময় কোন বাড়ি ঘর তালা টালা মারছিল কেউ?
তখন বাড়ি অনেক ভাঙচুর হয়েছে, অনেক বাসায় ওই ভাঙচুর হয়েছে কয়েক বাসায় বাড়িওয়ালা।
কার কার বাড়ি ভাঙচুর হয়েছে বলেন তো?
আমি তো তেমন একটা কোথাও যাই না আমার বাসা ছাড়া।
নেত্রী কোন নেত্রী আসলো?
নেত্রী যে ছিল এখনো সেই আছে, আমাদের নেত্রীর নাম ঝুমুর নেত্রী।
কে? আচ্ছা, তালা মারছিল কার কার বাড়ি?
তালা মারছিল
কয়টা বাড়ি করছিল আপনার নাম বলতে কেন? কয়টা বাড়ি তালা মারছিল?
কয়েকটা বাড়ি হবে, আমার সঠিক জানা নাই বাড়িওয়ালাদের নাম কি।
নেত্রী কি এখনো নেতৃত্ব দিচ্ছে যৌনপল্লীতে?
হ্যাঁ, এখনো আছে, সে এখনো আছে।
আসে নাকি এখানে?
মেয়েদের কোনো সমস্যা হলে সে দেখে, আমরা যদি কোনো সাহায্য চাই তাহলে সে আসে।
ধন্যবাদ।